ব্যবসায়ীকে অস্ত্রের কোপ, 12 ঘন্টা কেটে গেল, এখনো অধরা দুষ্কৃতীরা। এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ মেরে দোকান থেকে টাকা পয়সা লুট করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকালের ঘটনাটি ঘটেছে বারুইপুর থানার অন্তর্গত বিশালক্ষীতলা এলাকায়। ওই এলাকায় নিজের বাড়িতেই একটি আসবাবপত্রের দোকান রয়েছে জাকির হোসেন মোল্লা নামে এক ব্যক্তির। অভিযোগ, এদিন বাইকে করে চারজন এসে ক্রেতা সেজে দোকানে ঢোকেন। এরপর ওই ব্যবসায়ীকে বেঁধে রেখে মারধর ও ধারালো অস্ত্রের কোপ মেরে বাড়ি ও সংলগ্ন দোকান থেকে টাকা পয়সা নিয়ে পালায়। গুরুতর জখম ওই ব্যবসায়ীকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এলাকার মানুষজন। বর্তমানে তার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বারুইপুর থানার পুলিশ। এখনো 12 ঘন্টা হয়ে গেল, এখনো গ্রেপ্তার করতে পারেনি দুষ্কৃতীদের বারুইপুর থানার পুলিশ।
নিচু নিচু।
হ্যাঁ, যখন নামাজ পড়ে যখন ঢুকছে তখন চারজন ওরা দাঁড়িয়ে ছিল। ওরা ঢোকার সঙ্গে সঙ্গে ওরা ঢুকেছে চারজন, বললো আমরা খাট দেখবো, খাট দেবো বলে যখন ওনার বাড়িতে গিয়েছি দেখছি, ওরা জিজ্ঞাসা করলো তোমার মিস্ত্রি কোথায়, বললো মিস্ত্রি খেতে গেছে আসছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবারে তার মধ্যেই ব্যাস ইতিমধ্যে ওরা মারধর যখন করেছে দু চার পরনে চিল্লাচ্ছিল, চিল্লাচ্ছে, ওনার পরনে লুঙ্গিটা ছিল, লুঙ্গিটা নিয়ে মুখ বেঁধেছে, তাতেও চিল্লাচ্ছিল। ওনার টেপ ছিল, টেপটা দিয়ে পুরো জড়িয়ে ভেলে দিয়ে মেরেছে, মারধর করেছে, ওখানে যা ছিল আর কি সব নিয়ে চলে গেছে। চারজনই ছিল, ভোজালি ছিল, ভোজালি,
হাতে কি ছিল বলতে পেরেছে? আগ্নেয়াস্ত্র তো বা ধারালো অস্ত্র নিয়ে এসেছিল?
হ্যাঁ ভোজালি ছিল,
কিসে করে এসেছিল ওরা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, এটা কোথায় হয়েছে?
এ বিশাল তলা, পুরাতন বাজার বিশাল তলা আছে, বিশাল তলা অটো গ্যারেজ আছে, অটো গ্যারেজ একদম কাছে, দুটো অটো গ্যারেজ আছে ওখানে, অটো গ্যারেজের কাছে একদম।
ওরা কি নিয়ে এসেছিল?
বাইক।
বাইক নিয়ে। দুটো
কি নিয়ে গেছে? কি কি নিয়ে গেছে?
হ্যাঁ, ওনার বাড়ি যা টাকা পয়সা ছিল বা রূপোর, আমি বলছি ওনার উপর প্রায় মানে 400-500 টাকা কয়েন ছিল, রূপোর কয়েনটা হ্যান ত্যান যা ছিল সেগুলো সব নিয়ে গেছে।
বাড়ি না দোকান?
বাড়ি প্লাস দোকান, উনি বাড়িতেই দোকান তো ওনার,
কিসের দোকান ছিল? কিসের দোকান?
ফার্নিচার, পুরানো ফার্নিচারের দোকান ওনার।
আপনার নাম কি?
আমার নাম ফারুক লস্কর।
আপনারা নিয়ে এলেন?
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, আপনি একটু বাইরে আসুন।
ওর নাম কি? ওর নাম কি? যাকে হয়েছে তার নাম কি?
ওনার নাম জাকির হোসেন মল্লিক।
জাকির হোসেন মল্লিক।
আপনার ওয়ার্ডে ডাকাতি, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনার যে পুরনো আলমারি আর পুরনো খাটের দোকানও বাইরে থেকে কিনে এনে করে। নামাজ পড়ে এসে বাড়িতে ঢুকেছে। ওনার বক্তব্য অনুযায়ী আমি যে দেখি উনি বলছেন ওই রক্ত আছে, মাথায় রক্ত, চোখে রক্ত। তো ওনাকে হসপিটালে পাঠানো হলো। তো উনি বললেন যে আমাকে এখানে এসে বেঁধে ফেঁধে, মুখ বেঁধে, হাত বেঁধে রেখে দিয়ে গেছে। আমি 1 ঘন্টা পর বাইরে বেরিয়ে লোকজন ডেকে আমি তারপর অটো করে পাঠালাম হসপিটালে। পুলিশকে বললাম, পুলিশ এলো। এখন কি হয়েছে পুরো ব্যাপারটা আমরা জানি না। 3-4টে লোক এসেছিলো, ওদের যে পুরনো কাঠ ফাট থাকে সেই নিয়েই মেরেছে নাকি।
আচ্ছা, পুলিশ প্রশাসনকে কি বলবেন এই ব্যাপারে?
পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন করার পর ওরা 10-15 মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আপনার নাম?
Ashis Debroy, councillor, ward number 16।
ওনার যখন নমাজ পড়েছে, নমাজ পড়ে এসে মানে ঢুকছে, যখন নামাজ পড়ে যখন ঢুকছে তখন চারজন ওরা দাঁড়িয়ে ছিল।
নিচু নিচু।
ওরা ঢোকার সঙ্গে সঙ্গে ওরা ঢুকেছে চারজন, বললো আমরা খাট দেখবো, খাট দেবো বলে যখন ওনার বাড়িতে গিয়েছি দেখছি, ওরা জিজ্ঞাসা করলো তোমার মিস্ত্রি কোথায়, বললো মিস্ত্রি খেতে গেছে আসছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এবার তার মধ্যেই ব্যাস ইতিমধ্যে ওরা মারধর যখন করেছে দু চার উনি চিল্লাচ্ছিল, চিল্লাতে ওনার পরনে লুঙ্গিটা ছিল, লুঙ্গিটা নিয়ে মুখ বেঁধেছে, তাতেও চেল্লাচ্ছিল। ওনার টেপ ছিল, টেপটা দিয়ে পুরো জড়িয়ে ভেলে দিয়ে মেরেছে, মারধর করেছে, ওখানে যা ছিল আর কি সব নিয়ে চলে গেছে। চারজনই ছিল, ভোজালি ছিল, ভোজালি,
হাতে কি ছিল বলতে পেরেছেন? আগ্নেয়াস্ত্র তো বা ধারালো অস্ত্র নিয়ে এসেছিল?
হ্যাঁ ভোজালি ছিল,
কি কিসে করে এসেছিল ওরা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, এটা কোথায় হয়েছে?
এ বিশালগিতলা, পুরাতন বাজার বিশালগিতলা আর কি, বিশালগিতলা অটো গ্যারেজ আছে, অটো গ্যারেজ একদম কাছে, দুটো অটো গ্যারেজ আছে ওখানে, অটো গ্যারেজের কাছে
ওরা কি নিয়ে এসেছিল?
বাইক।
বাইক নিয়ে। দুটো
হ্যাঁ ওনার বাড়ি যা টাকা পয়সা ছিল বা রূপোর, আরও বলছি ওনার উপর প্রায় মানে 400-500টা কয়েন ছিল, রূপোর কয়েনটা হ্যান তেন যা ছিল সে সব নিয়ে গেছে।
বাড়ি না দোকান?
বাড়ি প্লাস দোকান, উনি বাড়িতেই দোকান তো ওনার,
কিসের দোকান ছিল? কিসের দোকান?
ফার্নিচার, পুরানো ফার্নিচারের দোকান ওনার।
আপনার নাম কি?
আমার নাম ফারুক লস্কর।
আপনারা নিয়ে এলেন?
হ্যাঁ আমরা নিয়ে এসেছি।
আমাদের বাড়ি গিয়ে দেখলাম ওনাকে রাস্তার ধারে নিয়ে বসিয়ে রেখেছে, নিয়ে মাথায় ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা রয়েছে।
আচ্ছা, কি দেখলেন? হ্যাঁ,
ওরাই নাকি টেপ ফেপ নিয়ে এসেছিলো। টেপ ফেপ নিয়ে আসার পরে মাথায় বেঁধে রেখেছিলো। আমরা আবার ফের নিয়ে সঙ্গে সঙ্গে আমার অটো করে তুলে নিয়ে আমার থানায়, প্রথমে থানায় ডায়েরি করে হসপিটালে নিয়ে এলাম। এখানে
কারা এসেছিল?
উনি নিজে বলছে চারটে লোক এসেছিলো, এসে প্রথমে কাস্টমার সাথে এসছে, আসার পরে ওনাকে নাকি জড়িয়ে ধরে ওই সব জিনিসপত্র সব ধরে রেখে বেঁধে রেখে ওনার বাড়িতে যা জিনিসপত্র ছিল নাকি সব নিয়ে চলে গেছে। তারপরে কুপিয়ে ওরা আবার নিজেরা আবার ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে বেঁধে রেখে চলে গেছে।
কি ডাকাত এসেছিল?
ডাকাত বলছে তো, ডাকাত
ডাকাত দল এসছে?
যে মতো ডাকাতি হলো,
সে মতো ডাকাতি হবে।
যে যার লেগেছে তার নাম কি?
কি নাম কি ওনার?
জাকির হোসেন মল্লিক।
আপনার নাম?
আমার নাম হাকিম শেখ।
ঘটনাটা কোথায় হয়েছে?
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা তো প্রতিবেশী?
আমরা ভীষণ আতঙ্কে আছি। আমরা আপাতত আমাদের ওখানে আমরা নিয়ে চলে আসার পরে শুনলাম পুলিশ গেছে, এখন ওনার ওখানে গিয়ে তদন্ত করছে, তদন্ত হচ্ছে।
দিনের দুপুরে ডাকাতি আতঙ্ক না।
ঘটনাটা কোথায় হয়েছে?
বারুইপুর বিশলিকতলা পুরাতন বাজার, বিশলিক 16 নম্বর ওয়ার্ড।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80 Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।